আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। একটি নিউজ হয়তো আপনারা দিনব্যাপী দেখতে পেয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে লাল তালিকায় রেখেছে, অর্থাৎ মার্কিন নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে চতুর্থ ধাপের সতর্কতা জারি করেছে। এটি হচ্ছে সর্বোচ্চ সতর্কতা জারি। বাংলাদেশে যাতে মার্কিন নাগরিকরা আসলে খুবই সতর্ক হয়ে আসেন এবং পারতপক্ষে যাতে বাংলাদেশ ভ্রমণ না করেন, কারণ এখানে জীবনের ঝুঁকি রয়েছে। এরকমই একটি নিউজ আমরা দিনব্যাপী দেখতে পেয়েছি এবং সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইত্তেফাক পত্রিকায় বিস্তারিত একটি রিপোর্ট এসেছে এবং সেটি কেন দেওয়া হয়েছে আপনারা জানেন যে জুলাই শেষ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশ উত্তপ্ত ছিল এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় এক হাজার ছাত্র বা সাধারণ মানুষকে হত্যা করা হয় এবং এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যেতে বাধ্য হন পাঁচই আগস্ট এবং সেই পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশকে এই লাল তালিকায় নিয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের নাগরিকদের বলছে যে বাংলাদেশে না আসার জন্য। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের আরো বেশ কয়েকটি দেশকে তারা লাল তালিকায় নিয়েছে। সেগুলির মধ্যে রয়েছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central Africa, African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela এবং ইয়েমেন। এই সমস্ত দেশকে তারা, অর্থাৎ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করা হয়েছে যাতে মার্কিন নাগরিকরা এইসব দেশে ভ্রমণ না করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরে এবং এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এ তথ্য পাওয়া যায়। এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়েছে। এটি হচ্ছে আমেরিকার সর্বোচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। পরদিনই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। সেই সতর্কতা বার্তায় বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না সে দেশের নাগরিকরা। এটি ছিল সংবাদ এবং এরই আলোকে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে। তবে বাংলাদেশ সরকারের, বর্তমান সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি, কারণ পাঁচ তারিখ থেকে আগামীকালকে পাঁচ তারিখ প্রায় এক মাস হয়ে গেছে এবং এই এক মাসের মধ্যে এই ভ্রমণ নিষেধাজ্ঞা তুলতে সরকারের পক্ষ থেকে হয়তো কিছুই বলা হয়নি, হয়তো আলোচনা হবে এবং মার্কিন নাগরিকরা আবারও স্বাচ্ছন্দ্যে বাংলাদেশে আসতে পারেন। বর্তমানে বাংলাদেশে যারা প্রবাসীরা, বিশেষ করে যুক্তরাজ্য থেকে যারা গেছেন, এই ধরনের অনেকেই দেশ থেকে ফিরে এসে বলছেন যে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো এবং মানুষ নিরাপদে চলাফেরা করতে পারতেছে এবং বিশেষ করে এয়ারপোর্টে, এয়ারপোর্ট সহ প্রশাসনিক ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন নিরাপত্তা জনিত কারণে। তো আশা করি যে বেশি দিন দেরি হবে না, মার্কিন সেই রেড তালিকা থেকে বাংলাদেশ মুক্ত হবে। সবাইকে ধন্যবাদ।